টাকা তো আপনার নয়, ও তো ফকির মিসকিনের। সেই টাকার উপরে আপনার ক্ষমতা হলো কিভাবে? টাকার মালিকই তো আপনি নন, তো সেই টাকা দিয়ে আপনি শাড়ি কিনবেন কি করে?
শাড়ি, কাপড়, লুঙ্গি, গেঞ্জি কিনে দিবেন না, ওটা জাকাত কবুল হবে না, ওটা জাকাতই হবে না। আপনাকে জাকাত দিতে হলে 2.5 টাকাই দিতে হবে। গেলেন কেন? কোন মৌলবি বলেছে? এটা সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, এইটাই শুধু এখানে থাকবে না, গোটা দুনিয়াতে যাবে। একটু এক ঘন্টা পরে গোটা দুনিয়ার মানুষকে সামনে নিয়ে আমি বলছি, সব আলেমও আছে, সব আলেম কমেন্ট করবে যে সোহেল সালাফি আমি বলছি যে এই জাকাতের টাকাকে শাড়ি বানানোর হাদিস পৃথিবীর কোথায় আছে আমাকে দেখান, দেখান আপনি।
আর মালিকই তো আপনি নন, তো সেই টাকা দিয়ে আপনি শাড়ি কিনবেন কি করে? আপনি ফকির মিসকিনকে ফিসাবিলিল্লাহ দিয়ে দিবেন, ওরা বিড়ি খায় আর জর্দা খায়, তা আপনার কি? আপনি মানুষ হিসেবে উপদেশ দিয়েন, এই মদ খায়ও না, এই তুমি বিড়ি খাও নাকি, তামাক খাও নাকি, খবরদার না, তামাক খেও না, এরপরে আমি তোমাকে দান করবো না, অন্য মানুষকে করব, যেটা আপনার অনুকূলে হয়।